ফারুক বিশটা টাকা হাতে লইয়া অজুরে কান্না আরম্ভ করে দিলেন। এমন সময় দোকানদার নজর করে দেখেন ওই লোকটা চারটা কমলার দাম জিজ্ঞাসা করলো, কি জন্য এখন আবার সে কানতেছে? ওই দোকানদার ওই ফারুককে জিজ্ঞাসা করে, কাস্টমার ভাই, আপনি তো চারটা ফলের দাম জিজ্ঞাসা করলেন, এখন কানছেন কেন? ওই ফারুক বলে, দোকানদার রে, আমি তো গরিব মানুষ, বৃদ্ধ মা বাবা আমার বাড়িতে থাকি, আমার ইচ্ছা ছিল চারটা কমলা আমার মা বাপকে নিয়ে যদি দিতে পারি, আমার মা বাবা খায়া সন্তুষ্ট হইয়া যাবে। এখন পকেটে হাত দেয়া দেখি আছে মাত্র বিশ টাকা, দুইটা কমলার দাম নাই, আমি কিভাবে আমার মা বাপের জন্য নিব? দোকানদার বলে, কাস্টমার ভাই, আপনার কাছে পাঁচটা টাকা কমই নিব, বিশটা টাকাই দেন, দুইটা কমলা দিলাম, আপনার মা বাপকে নিয়ে দিবেন। ফারুক ওই বাজার নিয়ে দুইটা কমলা নিয়ে বাড়িতে আসে, নিজের সন্তানের ঘরে যায় না, নিজের স্ত্রীর ঘরে যায় না, মা বাবার ঘরে দরজায় দাঁড়াম। মাকে করুণ সুরে ডাকতেছে, মা গো মা। মা ভিতর থেকে বলে, বাবা ফারুক তুমি আসছো নি? দরজাটা খুলে দে, সন্তান ঘরের ভিতরে যায়। মাকে বলে, মা তোমরা তো বৃদ্ধ মানুষ, তোমাদেরকে তো বেশি বেশি খাওন দেওয়ান দরকার, আমার তো মা ইনকাম নাই, আমি কিভাবে তোমাদেরকে বেশি খাওন দিব? মা বলে, বাবা আল্লাহ যখন মিলাবে তখন খাবো, আমরা তোমার প্রতি বাবা খুব সন্তুষ্ট, আমাদের জন্য তুমি কোনো টেনশন কইরো না, আল্লাহ যে হালে রাখে সেইভাবেই চলবে। ফারুক তখন মা বাবাকে বলে, মা একটা কমলা তুমি খাও আর একটা কমলা আমার বাবাকে দাও। আপনারা বলুন তো, এই ধরনের সন্তানের প্রতি মা বাপ সন্তুষ্ট না ভেজাল?
সন্তুষ্ট।
আমার নবী বলেছেন, বিল ওয়ালিদাইনি আব্দুল মিনাস সালাতু ওয়া সাদাকাত ওয়া সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ।
আমার নবী বলেন, একটা ধনী মানুষ হজ করলো, যাকাত দিল, উমরা করলো, দান খয়রাত করলো, ইবাদত বন্দেগী করলো, এত কিছু করার পর যে নেকিটা সে পাইল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটা কমলা দেওয়াতে ওই ধনী লোকটা থেকে ওই গরিব ফারুককে আল্লাহ ডাবল নেকি তার আমল নামায় লিখে দিল। এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়াতে দুইটা রাস্তা আছে, একটা হইল আমি আল্লাহর রাস্তা, আরেকটা হইল শয়তানের রাস্তা। যদি শয়তানের দলভুক্ত হইয়া মরেন তাহলে আল্লাহ কবরে রিমান্ডে নিবে, পুলসিরাতে রিমান্ডে নিবে, মিজানে রিমান্ডে নিবে, হাসরেও রিমান্ডে নিবে। শেষ বিচারের দিন যখন পাপ গুনার পাল্লা ভারী হইয়া যাবিন, আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামে নিক্ষেপ করবে। বাজান রে, আর যদি আল্লাহর দলভুক্ত হইয়া মৃত্যুবরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, ও বান্দা বান্দিরাম, আমি তোমাদেরকে এত সুন্দর কইরা মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাইলাম, আমি তোমাদেরকে জাহান্নামে দিব না, জাহান্নামে দিব না, জাহান্নামে যাবে আবু জাহেল, আবু লাহাবের দল। আপনারা বলুন তো, আবু লাহাব আবু জাহেলের দল দুনিয়াতে আছে না নাই?
আছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কারো যদি পাঁচটা ছয়টা সন্তান থাকে, সব সন্তান কি একরকম হয়?
না।
এক কোনোটা খারাপ হয়, কোনোটা ভালো হয়। এক ব্যক্তির ছয়টা সন্তান, ছোট ছেলেটার নাম খোকা, ছয় বছর বয়স, খুব দুষ্ট। স্কুলে ভর্তি করছে, স্কুলে যায় না, রাস্তার বৈশা থেকে স্কুল ছুটি হইলে ছাত্রদের সঙ্গে আসে। ছাত্ররা তার মারে আইসা বলে, আপনাদের খোকা কিন্তু স্কুলে যায় নাই, ওই রাস্তাত বসেছিল, ছুটি হয়েছে, আমগোর সঙ্গে চলে আইছে। শুধু তাই নয়, বাড়িতে আইসা বসে থাকে না, কার গাছে কি ফল আছে এগুলা টোকাইয়া খায়, ওই ছেলেরে মারে, ওইটারে ধরে, এইরকম দুষ্টামি করে। মাইসে বিচার নিয়ে বাড়িতে আসে, মা অতিষ্ঠ হয়ে গিয়েছে। বাবা ব্যবসা করে সকাল আটটায় যায়, রাত দশটায় আসে। পরের দিন সকালে খোকার মা খোকার বাবাকে বলতেছে, খোকার বাবা তোমার খোকা তো এইরকম করে স্কুল তো করে না, ঠিক মতো স্কুল কামাই করে, বাড়িতে বসে থাকে না, মাইসের সঙ্গে ঝগড়া বিবাদ করে, ওই ছেলেরে মারে বইটারে ধরে, মাইসে বিচার নিয়ে আমার বাড়িতে আসে, আমি তো আর পারলাম না, তোমার ছেলে তুমি কি করবা তুমি জানো। খোকার বাপ খামোশ হইয়া যায়, মন চলে যাবে। এমন সময় খোকার মাই সমস্ত কথাগুলি বলতাছে। সে চিন্তা ভাবনা করে একটা লাঠি তৈয়ার করে একটা লাঠি বানাইয়া দরজায় রাখে। খোকার মাকে বলো, খোকার মাম, এই খোকা যদি ঠিক মতো স্কুল না করে, স্কুল কামাই করি, যদি দুষ্টামি করে, মানুষে যদি আমার বাড়িতে বিচার নিয়ে আসি, তাহলে এই লাঠি দিয়াম পিঠটা চামড়া তুলে ফেলবো। এই কথা বলিয়া খোকার বাপ চলে যাম। একটু পরে খোকা আসছে বাড়িতে। মা বলতেছে, খোকা তুই স্কুলে যাবি না? কয় যে মা আমি স্কুলে যাব না। কেন যাবি না? কয় যে স্কুলে লেখাপড়াই হয় না। খোকার মা বলেন, তুই খালি দুষ্টামি করস, যদি লেখাপড়া না হয় অন্যান্য ছেলেরা যায় কেমনে? কয় যে তারা যাক, আমি যাইতাম না। খোকার মা বলে, তুই শুধু দুষ্টামি করস, স্কুল কামাই করস, মাইসের সঙ্গে তালাতালি করস, মাইসের বিচার ধরস, ওইটা খাস, আমার বাড়ির বিচার নিয়ে আসে, তোর বাবাই যে লাঠি বানাইছি, এইরকম যদি করস, এই লাঠি দিয়া পিঠটা তোর চামড়া তুলে ফেলবো। খোকা মাকে দেখে ভয় পায় না, বাপকে খুব ভয় পাম। খোকা নাস্তাও খায় না। এক নজর নাতনিটাকে দেখি খোকা বাইরকে চলে যা। মা পাকঘর থেকে নজর করে দেখে আমার খোকা বাহিরে চলে গেছে। দৌড় দিয়া বাহিরে যায়া দেখি তিনটা চারটা রাস্তা কোন দিকে গেছে বলতে পারে না। খোকার মাম চোখের পানি ছেড়ে দেয়, সারাটা দিন কোনো কিছু খায় না। সকাল গেল, দুপুর গেল, সন্ধ্যা হলো, রাত দশটা বাজে। খোকার বাপ হলো আইসা খোকারই ডাকে। দুষ্ট ছেলে বুঝি মা বাপের প্রিয়, মা বাপের প্রিয় থাকে। অন্যান্য ছেলেগুলারে ডাক দিল না, খোকারে ডাক দিল। তারপর খোকার বাপ ঘরে ঢুকে দেখে খোকার মা কাঁদতেছে। খোকার মাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার তুমি কাঁদছো কেন? খোকার মা বলে, তোমার ছেলে তুমি যাওয়ার পর কোনো কিছু খায় নাই, এই লাঠিটা দেখে চলে গেছে, আর এ পর্যন্ত বাড়িতে আসে নাই।
খোকার বাবা চিন্তায় অস্থির হয়ে যাম, চোখের পানিতে ছেড়ে দেন, কোনো কিছু না বলে ঘর থেকে বাহির হইয়া ছেলের জন্য রাস্তায় রাস্তায় দৌড়ায়। তাহলে বলুন তো, ছেলে যদি ছেলের জন্য লাঠি বানাইলো কেন? ছেলে যদি এত প্রিয় থাকি তাহলে লাঠি কেন বানাইলো? লাঠি বানাইছে ভয় দেখানোর জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন আমাদেরকে দেওয়ার জন্য না, আমাদেরকে দেওয়ার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, বান্দা বান্দিরা রিম, তোমরা যদি জাহান্নামের ভয়, আমার ভয়টা তোমাদের কলবের ভিতর ঢুকাইও, আমার নামটা সব সময় স্মরণ রাখিও, আমার নবীর আদর্শগুলি সামনে রাখিও, কোরআনের সহি বাণী মোতাবেক নবীর তরিকা অনুসারে ইবাদত করুম এবং কোরআন মোতাবেক যদি জীবনটা পরিচালনা দুনিয়াতে করতে পারো, কোরআন মোতাবেক যদি জীবন যাপন দুনিয়াতে করতে পারো, আমি তোমাদেরকে জাহান্নামে দিব না, জাহান্নামে দিব না। আমি আল্লাহ কোরআনে ঘোষণা করলাম, ওহাম্মা মান খাফা মাকুমা রাব্বিহিম উনাহান নাফসাদিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও দুনিয়ার মানুষেরা রে, আমি তোমাদেরকে জাহান্নাম দিব না, জাহান্নাম দিব না, আমি তোমাদেরকে জান্নাতুল মাহওয়া দিয়ে দিব। এখন আসুন, নৌকা দিয়া পার হইতাছি, এক লোকে বলতেছে যে মৌলানারা যদি সুর তুইলা ওয়াজ করতে পারে তাহলে শিল্পীরা গান কর, তাহলে সমস্যাটা কি? এরাও তো সুর দিয়েই কর। আমি বললাম, গান দিয়া বুঝি মৌলানা দে কোরআনের সঙ্গে তুলনা করলেন, আপনি কি কোরআন পড়েন? কয় কোরআন না পড়লে কি বলতে পারি না, কোরআন না পড়লেও আমরা জানি বাজনাটা হারাম হইতে পারে, কিন্তু সুরটা তো হারাম হবে না, কারণ মৌলানারা ওয়াজ করে সুর দিয়া, ঠিক কিনা? আমি বললাম, আপনি যেহেতু কোরআন পড়েন না, জানেন না, তাহলে আপনার সঙ্গে কোনো কথাই নাই, কথা বলারও দরকার নাই।
এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনাকে হারাম করেছেন, হারাম করেছেন। আমার মুখের কথা না, কোরআনুল কারীম আল্লাহ ঘোষণা করেছেন। সূরা লোকমানের ছয় সাত নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াতাখিজা উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই দুনিয়াতে অনেক লোক আছে, দুনিয়ার মানুষগুলিকে আল্লাহর পথ থেকে বিভ্রান্তির পথে নিয়ে আসেন। তারা গান বাজনা করে করে গল্প গুজব করে এগুলার শেষ পর্যন্ত হাসি ঠাট্টায় পরিণত হন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুমিনদেরকে ডাক দেয়া বলেন, মুমিন বান্দারা রে, তোমরা ওই সমস্ত লোক দিগকে ও লাঞ্ছনা কর শাস্তির সংবাদ জানাইয়া দাও, তাদের জন্য লাঞ্ছনা কর শাস্তি রহিয়াছে। শুধু তাই নয়, সূরা লুকমানে আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা করেছেন, তুতলাম আলাইহি আয়াতুনা ওয়ালা মুস্তাকবিরান কা আল্লাম ইয়াসমাখা কা আন্না ফি উজুনাইহি ওয়া করা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি গান বাজনায় লিপ্ত থাকে, যারা নাকি গান বাজনা পছন্দ করেন, তাদের সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয়, তারা মুখটারে ঘুরাইয়া নিবে, মনে হয় তারা কানে শুনে না, কান দুইটা বধির হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুমিন বান্দারা রে, তোমরা তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ জানাইয়া দাও, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রহিয়াছে। শুধু তাই নয়, সূরা লুকমান আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আয়াতুনা আমিলা সালিহাতি লাহুম জান্নাতু নাইমি খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, ও আমার বান্দা বান্দিরাম, আমি আল্লাহর ভয়ে, আমি আল্লাহর ভয়ে যারা নাকি দুনিয়াতে ঈমান আনিবেন, যারা নাকি নেক আমল করিবেন, আমি আল্লাহ তাদেরকে নিয়ামতপূর্ণ জান্নাত দিয়া দিব, সেখানে তারা চিরকাল থাকবে, কোনো কিছু চাইতে দেরি পাইতে দেরি হবে না। কুকুরের এটা বলবো,
শেষ করলে ভেঙে গেছে, এবারে ভেঙে গেছে, শেষ করলে
এই কুকুরের ওয়াজটা করি।
পড়তে পড়তে দাও।
আমি রাস্তা দিয়া যাইতেছি, দেখলাম একটা কুকুর, আমি নজর করে দেখলাম কুকুরটা পাছা ঠ্যাং তুললা এক দেওয়ালের মধ্যে পেশাব করতেছে। আমি এর আগে একটা কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা বানায়া দুনিয়াতে পাঠাইছেন। কোরআন শরীফের নাম দিয়েছেন আশরাফুল মাখলুকাত আম বানাই আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। এই মানুষ ছাড়া অন্য আরো হাজার হাজার মাখলুক আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছেন। এরা কি আমার আল্লাহকে চিনে কি চিনে না? এরা কি আমার নবীকে চিনে কি চিনে না?
চিনে।
আপনারা বলুন।
চিনে।
আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা হয়েও আমার আল্লাহ এবং নবীকে চিনি না।
ঠিক।
দেখেন ওই কুকুরটা পাছা ঠ্যাং তুইলা পেশাব করতেছে। আমি ডাক দিলাম, হে আল্লাহর মাখলুক, আল্লাহর এত সুন্দর জমিন থাকতে তুমি মানুষের বেড়াও এবং ওয়ালে পেশাব করো কেন? ওই কুকুরটা আমারে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারি, আমি এটা বোঝানোর জন্য বলছি, আপনাদের বোঝানোর জন্য। আমি কারো কোনো মৌলানার কাছে শুনি নাই, কোনো বই পুস্তকও পাই পাই নাই, নিজের থেকে বলছি। আমার ওই কুকুরটার ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দারে, তুমি তো জানো না বুঝো না আমি কোন জমিনে পেশাব করব গো। আমি জানি আল্লাহর কোন মুমিন বান্দাম, আল্লাহর কোন পরহেজগার বান্দাম এই জমিনে গামছা বিছাই আল্লাহকে সিজদা করবে, এই জন্য আমি জমিনে পেশাব করি না।
আর আমরা মানুষ আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা হইয়াম, আল্লাহর ভয় আমাদের অন্তরাই নাই, যেহানে সেহানে আমরা পেশাব করি, ঠিক কিনা?
ঠিক ঠিক।
তারপর দেখলাম একটা ফকির আমার সামনে দিয়া যাইতাছে। ওই কুকুরটা পেশাব করার পর ফকিরটারে ধরছে। আরেকটা কুকুর আইসা ওই ফকির বেড়ার সঙ্গে যোগ দি ওই কুকুরের সঙ্গে যোগ দিছে। ফকির বেটার কাছে কোনো লাঠি সোটা নাই, শুধু একটা ঝুলাম। ফকির বেটা উসফুস করতাছে। আমি কুকুর দুটাকে ডাক দিলাম, আল্লাহ মাখলুক রে, ওই ফকির বেটা গরিব মানুষ ভিক্ষা করে খায়, তোমরা ওই ফকিরকে ঝামেলা করতাছ কেন? ওই কুকুর দুইটা আমাকে ডাক দেয়া বলে, আল্লাহর বান্দারে, আমরা তো কোনো ঝামেলা করি না, ঝামেলা করি না, ওই ফকির বেটাকে স্মরণ করে দিতে চাই। ওই ফকির বেটা মানুষের কাছে ভিক্ষা চাই কেন? ওই ফকির বেটা আল্লাহর কাছে ভিক্ষা চাবি, আল্লাহর হস্তে ভিক্ষা চাবে, আল্লাহর হুকুমে মানুষ ওই ফকিরকে ভিক্ষা দিবে।
ঠিক।
আমি তারপর ওই কুকুর দুইটাকে প্রশ্ন করলাম, হে আল্লাহর মাখলুক, তোমরা তো মানুষের ক্ষতি করম। কুকুর দুইটা আমারে ডাক দে বল, আল্লাহর বান্দারি, আমরা কি ক্ষতি করি? আমরা তো কোনো ক্ষতি করি না। আমি বললাম, দুনিয়ার মানুষগুলি সারাদিন পরিশ্রম করে রাত্রে আরামের ঘুম ঘুমাই, তোমরা গভীর রাতে গেউ গেউ করে ওই মানুষগুলিকে জাগ্রত করে দাও। ওই কুকুর দুইটা আমাকে ডাক দিয়ে বল, আল্লাহর বান্দারে, তুমি তো জানো না, তুমি বুঝো না, আমার নবী কোন বেশিরভাগ সময় রাত্রে বিছানায় পিঠ লাগাইতো না। আমার নবী সারা রাত ইবাদত বন্দগি করত, কানতে কানতে অস্থির হয়ে যাইত। ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আল্লাহর আরশের নিচে নবী সিজদায় পড়ে যাইত। নবীর সাহাবীগুলি সারা রাত ইবাদত বন্দগি করত, সারা রাত কান্ত, কানতে কানতে চোখের পানি দিয়া বুক ভাসাইত।
কবরের আযাবের কথা মনে করে তারা চোখের পানি বুক ভাসাইতো, জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচবে তারা চোখের পানি বুক ভাসাইতো, উত্তপ্ত হাসরের মাঠ থেকে কেমনে বাঁচবি তারা চোখের পানি বুক ভাসাইতো। আর এই মানুষগুলি, দুনিয়ার মানুষগুলি আরামের ঘুম ঘুমাইছে, তারা কিভাবে কবরের আযাব সহ্য করবে, তারা কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, তারা কিভাবে উত্তপ্ত হাসরের মাঠ থেকে বাঁচবে। আমরা তাদেরকে বাঁচানোর জন্য সারা রাত ইবাদত বন্দগি করার জন্য গভীর রাতে গেউ গেউ করে আমরা মানুষগুলিকে জাগাইয়া দেই, ঠিক কিনা?
ঠিক।
আমরা আচ্ছা, এখন আরেকটা ওয়াজ আরম্ভ করি।
ওটা ঘুমাইবো বেটা, রাত বারোটা বাজে।
আরে ঘুমাবো, একদিন না ঘুমাইলে কিছু তো। শোনেন, আরেক আরেকটা আরম্ভ করি। হ্যাঁ
তোমার না বলে তাড়াতাড়ি কর।
হ্যাঁ রাখেন, ই করবেন না, এটা ছেড়ে দিব আল্লাহ ভরসা।
আচ্ছা, উঠতা উঠতাছে তো, রাগ উঠাই দা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি।